তো এখন তো আমাদের 5 নম্বর প্রশ্নটা কি বলছে, বলছে কি দেখো, বস্তুটি 2 সেকেন্ড পর কত দূরত্ব অতিক্রম করবে। এই প্রশ্ন মানে কি বোঝানো হয়েছে দেখো, যখন আমরা কি করবো, এই বস্তুটা নিক্ষেপ করব, নিক্ষেপ করার মধ্যে টোটাল সময় লাগবে তো 5 সেকেন্ড। তখন কি 2 সেকেন্ড, মানে 2 সেকেন্ড সাপোজ মনে করে আমাকে বস্তুটা এগিয়ে আসলো, এই 2 সেকেন্ড এগিয়ে আসলো, এইটুকুর উচ্চতা কত সেটা কিন্তু আমাদের 5 নম্বর প্রশ্নে মান চেয়েছে। তো এখন আমরা কিভাবে বের করবো দেখো, আমার কি আছে, সময় দেওয়া আছে, আর 2 সেকেন্ড কি আমরা বেগ পাইছি একটা, যে 2 সেকেন্ড কি আমরা শেষ বেগ পাইছি। দেখো তাহলে উচ্চতা, তাহলে দেখো এইচ, এই দেখো আমরা শেষের সূত্র দিয়ে করবো, প্রথমটা দিয়ে করলে হয় কিন্তু শেষের দিকে আরো সহজ হবে, তাই আমরা এই সূত্র দিয়ে করব। দেখো আমরা জানি h equal v plus u divided 2 into t equal, দেখো 2 সেকেন্ডে বেগ আছে, বাকি আমাদের কি শেষ আদি বেগও আছে। তো দেখো আমরা মান বসে দেখো আমাদের শেষ বেগ কত, 36.4 প্লাস 56 ডিভাইডেড 2, আর টি মান কত 2 সেকেন্ড ইকুয়াল, দেখো মানটা আমরা ক্যালকুলেট করি, দেখো কত আছে 36.4 প্লাস 56 ডিভাইডেড 2, এটা মান কত আমাদের 46, তারপর দেখো গুণ করেছে 2, এবার কি আছে ইন্টু 2 ইন্টু 2, তাহলে মান আসে আমাদের কত দেখো 92.4 মিটার। তাহলে দেখো আর যখন আমরা বস্তুটা কি নিক্ষেপ করবো 2 সেকেন্ডে তার উচ্চতা থাকবে কত 92.4 মিটার। আমরা প্রশ্নের শেষে কি লিখতে পারি, বস্তুটি 2 সেকেন্ড পর, বস্তুটি 2 সেকেন্ড পর 92.4 মিটার পথ অতিক্রম করবে বা দূরত্ব অতিক্রম করবে, এত মিটার দূরত্ব অতিক্রম করবে, অতিক্রম করবে। এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার। তাহলে আসলে তোমরা বুঝতে পারছো। দেখো তোমরা যদি চাও আবার কি এই যে এই সূত্র দিয়েও করতে পারবে। দেখো ইউ এইচ ইকুয়াল কি UT minus half GT square, তখন এই সূত্র দিয়ে করলে কি আমাদের তখন আর কি বেগটা লাগে না, তখন আমাদের কি এই যে আদি বেগ আছে, জির মান আছে, টি মান আছে, তখন কি আমরা এই সূত্র দিয়েও করতে পারবো। এই সূত্র দিয়ে করলে কি যে মান আসবে, এই সূত্র দিয়ে করলে কি সেম সেই মানই আসবে। আসলে তোমরা বুঝতে পারছো। এবার আমরা কি 6 নম্বর প্রশ্নটার সমাধান।